তিনি হুঙ্কার দিয়েছিলেন পাকিস্তানি স্বৈরশাসককে। আজ বঙ্গবন্ধু থাকলে এই অবস্থা হতো?
না, কাউকে ছাড়ছেন না তিনি। সব অহংকার, সব দম্ভ, সব জ্ঞান পাপী আচরণকে দাঁত ভাঙা জবাব দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছেন সামনে বসা নিকোল, জাহেদ, তুষারদের। যাদের এতদিন মনে হতো বুদ্ধিবৃত্তির মহিরুহু, আজ সবার সামনে চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করে দিচ্ছেন ওরা জ্ঞানী নয়, ওরা জ্ঞান পাপী।
না, এটা স্বৈরাচারী কায়দা, এটা স্বৈরাচারী।
আমি আপনাকে
আমরা আমন্ত্রিত অতিথি, অতিথি মানে হচ্ছে ভগবান।
না।
টকশোতে তিনি এখন এক মূর্তিমান আতঙ্ক। ক্ষুরধার যুক্তির সামনে দম ফেলার শক্তি থাকে না ওদের। বাঘা বাঘা টকশো স্টাররা তার সামনে গিয়ে যেন দুধের শিশু।
আল্লাহ নাকি তাকে নাচতে বলছে, এত বড় দুঃসাহস অগাসির দেয়, আর আপনি একজন মুসলমান বলে এটা আপনি মেনে নেন।
শাহেদ আলম, জাহিদ, রনি, মনি, রুমিন ফারহানা সবাই এক কাতারে নত জানু হয়ে পড়ে তার যুক্তি রাখাতে। বলছি হালের রাজনৈতিক টকশো জগতের নতুন আগুন ঝরা নাম barrister S M Shahriar Kabir. একসময় বাম রাজনীতির ছায়ায় থাকা এই মানুষটি এখন ডানপন্থীদের সবচেয়ে শক্তিশালী কণ্ঠ, বাম মুজিববাদী শাহবাগীদের আতঙ্কের প্রতীক। নিয়মিত যারা তার আলোচনা দেখেন তারা খেয়াল করবেন, তার সামনে টেবিল ভর্তি থাকে দলিল দস্তাবেজ, সংবিধান তো থাকেই, সেই দিনের টপিক অনুযায়ী তথ্য, নোট, উপাত্ত সবকিছু ঝকঝক করে সাজানো। কেউ মিথ্যা তথ্য দিলেই সঙ্গে সঙ্গে কট কট খেয়ে কাঁচুমাচু হয়ে গিয়েছিলেন বুদ্ধিজীবী সাজা ডাক্তার জাহিদুর রহমান ওরফে রুমিন জাহেদ। একই শোতে আরেক হেভিওয়েট আব্দুন নূর তুষারকে তো একেবারে হাতে নাতে ধরেছিলেন একাত্তরের আগে পাকিস্তানের মন্ত্রিসভায় জামাতের দুজন মন্ত্রী ছিল এমন অপপ্রচারের ভুল প্রমাণ দিয়ে।
তিনজন না ভাই, একজন। আপনাকে এই যে কাগজ আছে আমার কাছে, আওয়ামী লীগের ছিল তিনজন।
পরে দেখা গেল আওয়ামী লীগের লোকই বেশি ছিল সেখানে, আর যাকে জামাত বলা হচ্ছে তিনি তখনও জামাতে যোগই দেননি। তুষারের চেহারা দেখে মনে হয়েছিল শরীরে তুষারপাত হচ্ছে। এভাবে দলিল দস্তাবেজ হাতে নিয়ে বসলে জাহেদ তুষারদের আর কপাল নেই, এদের খেলা বন্ধ হবেই, অন্তত ব্যারিস্টার শাহরিয়ার সামনে। আগেও শাহেদ আলম আর নীলুফার মনিকেও ভদ্রভাবে আইন শিখিয়ে তাদের অবস্থাকে নাজুক বানিয়ে দিয়েছিলেন তিনি। তার বড় শক্তি শান্ত মাথা, ধারালো যুক্তি আর প্রয়োজন হলে কড়া রিওয়াইন্ড দিয়ে সত্য সামনে আনা। তিনি শুধু প্রতিপক্ষকেই নয়, নিরপেক্ষ নামে আসা দল দাস উপস্থাপিকাকেও এক হাত নেন। সেই উপস্থাপিকা যাদের নিরপেক্ষতার মানে মুজিব প্রেমের বিকল্প রূপ বা বিএনপির প্রতি গোপন পক্ষপাত। গত দু একদিন আগে যমুনা টিভির টকশোতে শেখ মুজিবকে তিয়াত্তর সালের বিনা ভোটের নির্বাচন আর বাকশাল কায়েমের জন্য বিশ্বাসঘাতক বলায় চটে উঠেছিলেন উপস্থাপিকা রোকসানা আঞ্জুমান নিকোল। সেই উপস্থাপিকাকে ভদ্রতার হাতেই কলমে শিক্ষা দিয়েছেন তিনি। দৃশ্যটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। ইতিহাসের নিরেট সত্য তুলে ধরার ভঙ্গিতে প্রশংসার ঢেউ উঠেছে তার নামের পাশে।
এক দর্শক বলেন, যমুনা টিভি যমুনা গ্রুপের মিডিয়া উইং, যার নেতৃত্বে আছেন সালমা ইসলাম। আওয়ামী আমলে যিনি বিনা ভোটে এমপি নির্বাচনের সুবিধা নিয়েছেন বহুবার, তাহলে সেখানে কর্মরত নিকোলের হৃদয়ে একটু মুজিবপ্রেম থাকাটা অবাক হওয়ার কি আছে? আর মজার ব্যাপার হলো, তিনি জামায়াতের কোনো পদেই নেই, সদস্য নন, তবুও তার ভয়েস জামায়াতকে সবচেয়ে বেশি উপকৃত করছে। জনপ্রিয়তার শুরু হয়েছিল বিতর্ক দিয়ে। খালেদ মহিউদ্দিনের টকশোতে জাহেদুর রহমানকে নাস্তিক বলায় পরে প্রকাশ পেয়েছে তার কথা তথ্যভিত্তিকই ছিল। আরেকটা আকর্ষণীয় দিক, একসময় তিনি বাম রাজনীতিতে যুক্ত ছিলেন। যত শিখেছেন তত ইসলামের প্রতি ঝুঁকেছেন, বাম থেকে ডান হয়ে উঠেছেন। আজ তিনি সংবিধান বিশেষজ্ঞ, সিটিজেন রাইটসের শক্তিশালী কণ্ঠ, সেন্টার ফর সিভিল রাইটসের মহাসচিব। নওগাঁ তার গ্রামের বাড়ি, পড়াশোনা রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং পরে ইংল্যান্ডে। এবার শোনা যাচ্ছে জামায়াত তাকে সংসদে নিতে চায়। নওগাঁ বা ঢাকা কোনো একটি আসনে মনোনয়ন পেতে পারেন। এমন একজন সংবিধান বিশারদ দেশের সংসদে গেলে উপকৃত হবে দেশ, উপকৃত হবে জনগণ, উপকৃত হবে ইসলামী।